আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এ পর্বে আপনাদের সাথে আমি আছি। আজকে ফেরি পারাপার হয়ে ঢাকা যাব। কি কারণে আমি পদ্মা সেতু দিয়ে ঢাকা না যেয়ে চলে আসলাম পদ্মার বুকে সেই ফেরি চলাচল ফেরি পারাপার ঢাকা চলে যাব, সেটাই আজকে দেখাবো। অলরেডি আমি চলে আসছি ফেরিতে এবং দেখতেই অসম্ভব সুন্দর সেই নদীর বুকে চলতেছি। চলতে চলতে আজকে কিছু কথা বলবো আপনাদের সাথে। সেটা হলো, বাবার সাথে যখন প্রথম আমি ঢাকা যাই এই ফেরি পারাপার হয়ে, সেই সময়ের প্রকৃতি, মজা এবং ভ্রমণের আনন্দ এখন হয়তো তত একটা পাই না, কিন্তু তারপরও প্রায় পাঁচ থেকে সাত বছর পরে ফেরিতে চলাচল ওঠা, এজন্যই আমার খুব আনন্দ হইতেছে। শৈশবের মজা তো এখন আর পাবো না, তারপরও সেই পুরোনো দিনের স্মৃতি যখন মনে পড়ে তখন হয়তো সেই স্মৃতি খুঁজে বেড়াই। সেটারই মাধ্যমে এই ভিডিওতে আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করেছি। আর এখন আমি আছি ফেরির এক সাইডে, যে নদী দেখার জন্য, নদীর এই সাইডে, আমার হাতের এই সাইডে নদী। আর নদীর প্রকৃতি দেখতে কি অসাধারণ, কি চমৎকার লাগে দেখুন। আহ, কি মাতৃর সেই টান যে আমাদের নদীমাতৃক দেশ, এই নদীর বুকে চলতেছি, ভাবতেই কেমন ভালো লাগে। এবং ফেরির ভিতরটা একটু দেখালাম আপনাদের। আমাদের প্রত্যেকেরই শৈশবের স্মৃতির সাথে জড়িয়ে আছে নদী। সেই নদীকেই ভালোবাসি, সেই টানে আজকে আমি চলে আসছি যে ফেরি পারাপার হয়ে ফেরি পার পারাপার হয়ে আজকে আমি ঢাকা যাব। সেটা বাসা থেকেই নিয়ত করে বের হয়েছি। আহ, কি চমৎকার বাংলার অপরূপ দৃশ্য, দেখলেই মন প্রাণ জুড়িয়ে যায় এবং ঠান্ডা একটা যে বাতাস লাগে সেটা তো আরো অসাধারণ। জীবন অনেকটাই নদীর স্রোতের মতো, কখনো কারোর জন্য থামে না, শুধু বাধা পেলেই একটু বদলায়। আমাদের জীবনে কিন্তু তাই, সে অনেকটা সেই রকমই যে চলতে চলতে হঠাৎ কোনো একটা বাধা চলে আসলো, বাধা।
এবং প্রতিটি মানুষের এই জীবনের স্রোত নদীর মতো কখনো শান্ত, কখনো উত্তাল। আর এই হলো আমাদের মিলেমিশে জীবন। নদীমাতৃক দেশ আমাদের। যারা নদী এবং প্রকৃতিকে ভালোবাসেন তারা অবশ্যই একটা লাইক কমেন্টস করে যাবেন এবং ভিডিওটা কেমন হয়েছে সেটাও বলে যাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ অ্যান্ড আল্লাহ হাফেজ।